এবার প্রেমের টানে সব বাধা পেরিয়ে চীন থেকে গোপালগঞ্জে ছুটে এসেছেন লিউ সিনিয়াল নামে এক চীনা যুবক। শুধু এসেই থেমে থাকেননি, জেলা শহরের নিচুপাড়া এলাকার তরুণী সীমা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। সবার কাছে এই নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন সীমার পরিবার।
মেয়েকে আবার আবার প্রশ্ন করি যে মা, তুমি বিয়ার পরে তো চীনে চলে যাবা, এটা কি তুমি পারবা বাবা মা ভুলে থাকতে? তখন বলছে বাবা আমি তো সারা জীবনে তো যাচ্ছি না, আমি যাচ্ছি, আবার কখনো আসবো, আবার যাব। আমার তখন আমি চিন্তা ভাবনা করে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পরে আমি কোর্টের থেকে লোক আনি, আমি তাকে সে যতই যা হোক না হোক আমি তাকে আমার মনের থেকে আমি ইসলাম গ্রহণ করাই। ইসলাম গ্রহণ করার পরে আমি তাকে কোর্টে অ্যাফিডেভিট করাই কামিন। তারপর আমি আমাদের মুসলমান ধর্ম হিসেবে তাকে ইসলাম গ্রহণ করার পরে আমি আবার কাবিন রেজিস্ট্রি করাই। আমি দুইটাই করেছি এটা। আর দ্বিতীয়ত আমি দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে এবং সুখ শান্তিতে যেন তার থাকতে পারে।
রোববার 29 জুন গোপালগঞ্জের একটি আদালতে অ্যাফিডেভিট করে সীমা আক্তারকে বিবাহ করেন তিনি। চীনা জামাই পেয়ে খুশি সীমার পরিবার ও আত্মীয় স্বজন। প্রেমিককে দেখতে প্রতিদিন ভিড় করছেন এলাকাবাসীরা। জানা যায়, 4 মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমা ও লিউ সিনিয়ালের পরিচয় হয়। এরপর তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সীমার কাছে আসার জন্য লিউ সিনিয়াম 2 মাসের জন্য ছুটি চেয়েছিলেন কর্মস্থলে, কিন্তু ছুটি না পেয়ে সর্বশেষে চাকরি ছেড়ে তিনি চলে আসেন বাংলাদেশে। অবশেষে গত বৃহস্পতিবার রাত 2টার দিকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান লিউ সিনিয়াম। ঢাকার একটি হোটেলে ওঠার পর সীমার বাবা নিজেই তাকে গোপালগঞ্জে নিয়ে আসেন। এরপর শুরু হয় নতুন জীবনের পথ চলা। বিয়ের পর সীমা বলেন, আমি খুবই খুশি, ও সত্যি আমাকে ভালোবাসে বলেই এত দূর থেকে ছুটে এসেছে। এর মতো এত ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।
ভিডিও কলে কথা হতো। পরে সে আমাকে বিয়ে করার প্রস্তাবও দেয় এবং বলে যে আমি তোমার দেশে যাব এবং তোমাকে বিয়ে করব। তারপরে বলি যে আপনি কি সত্যি সিরিয়াস আমাকে বিয়ে করতে চান? হ্যাঁ, সে বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই। পরে আমি বলছি তো তোমার বাবা মা কি জানে এ ব্যাপারে? পরে সে তার বাড়ি গেছে, তার বাবা মার সাথে পরিচয় করায় দিছে এবং তাদের অনুমতি নিয়ে তারপরে সে ভিসার জন্য অ্যাপ্লাই করছে। ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা যখন চলে আসিস তো ও চলে আসে।
চীনা তরুণ লিউ সিনিয়াম বলেন, সীমা খুব ভালো মানুষ, আমি সত্যিকারের ভালোবাসার টানে বাংলাদেশে এসেছি। কিছুদিনের মধ্যে ওকে চীনে নিয়ে যাব। বাংলাদেশের খাবার সম্পর্কে তিনি বলেন, খাবার অনেক সুস্বাদু, তবে এখনো অভ্যস্ত হতে কিছুটা সময় লাগবে। সীমার পরিবার জানান, প্রথমে একটু দুশ্চিন্তায় ছিলাম, কিন্তু ছেলেটির ব্যবহার ও আন্তরিকতায় বুঝেছি সে সত্যি ভালো মনের মানুষ। স্থানীয়রাও এই ব্যতিক্রমী প্রেম ও সাহসী সিদ্ধান্তকে স্বাগতম জানিয়েছেন। প্রেম যে জাতি ধর্মের বাধা মানে না, গোপালগঞ্জের এই চীনা জামাইয়ের গল্প যেন তারই এক দৃষ্টান্ত প্রমাণ। গোপালগঞ্জ থেকে সবুজ আহমেদ, নিউজ ডেস্ক, মানিকগঞ্জ।